স্যারের কাছে এই 26তম কংগ্রেসে যতটুকু আসলে পেয়েছেন, ভবিষ্যতের কংগ্রেসগুলোতে আসলে কি স্বপ্ন দেখছেন, আরো কোন জায়গায় গ্যাপ আছে, আরো বেশি কি করতে চান?
ধন্যবাদ।
আসলে শুভ, আপনার মাধ্যমে আমি রেনাটার তো হায়ার অথরিটিও একজন আসছেন, তানভীরকে আমি বলতে চাই, দেখুন বাংলাদেশে ব্যথার চিকিৎসার আপনাদের ওষুধের যে কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি কিন্তু আছে, তারপরও আমি অনুরোধ করতে চাই Bangladesh society for study of পেইনের পক্ষ থেকে ক্যান্সার পেইন ম্যানেজমেন্ট করার জন্য যে প্রোডাক্টটি মরফিন আমরা চিন্তা করি, সেই মরফিনটি বাংলাদেশে এখন শুধুমাত্র একটি কোম্পানি তৈরি করে, এবং যেহেতু আমাদের একটি কোম্পানি তৈরি করে তাদের পক্ষে আসলে এই 18 কোটি মানুষের ডিমান্ড পূরণ করা সম্ভব হয় না। সেই জন্য দেখা যায় যে অনেক সময় পাওয়া যায় না, অনেক সময় তাদের ভিজিবিলিটিও অনেক হয়তো না থাকার জন্য হয় না। সেই জন্যই যেহেতু রেনেটা একটু মাল্টিন্যাশনাল একটি ফ্লেভার দিয়ে এই বাংলাদেশ মার্কেট অথবা ইন্টারন্যাশনাল মার্কেট করতে চায়, তাদের ক্যান্সার পেইন ম্যানেজমেন্ট করার জন্য মরফিন এবং এই জাতীয় জায়গায় যাওয়া উচিত বলে আমি মনে করি। এবং আমি আপনার মাধ্যমে আপনার হায়ার অথরিটির কাছে
আপনি এখানে 30 সেকেন্ডে বলতেও পারেন আসলে।
আমি যেতে পারি।
মানে এখানে এই জায়গায় কনক্লুড হয়তো করা যাবে না, বাট স্যারের কথা আমি একটু আগেই বলেছিলাম যে এটা কিন্তু ফিজিশিয়ানদের ফিডব্যাক, আমরা ডেফিনেটলি সেটা নিয়ে কাজ করবো ডেফিনেটলি।
3 বছর আগে ইডিপিএম যে পার্ট 1 এক্সাম দিয়ে শুরু করেছিলাম, আগামী বছর কিন্তু একইভাবে আমাদের আজকে কিন্তু আমাদের যে বোর্ড মিটিংয়ের ডেট ফিক্সড হয়ে গেল যে এপ্রিলের 10 তারিখে ইডিপিএম পার্ট 1 এক্সাম, এপ্রিলের 11 তারিখ, এপ্রিল 2026-এর 11 তারিখ হচ্ছে ইডিপিএম পার্ট 2 এক্সাম, এপ্রিলের 12 এবং 13 হচ্ছে এই কনফারেন্সটি হবে। এটা ভেন্যু আমরা পরে ঠিক করবো। এটা একটা জায়গা। আমাদের এবারের কনফারেন্স থেকে যে জায়গাটা চলে আসে, আমাদের কিন্তু প্রতিবারই কিছু না কিছু নতুন কিছু অ্যাড করা। যেমন এবারের অ্যাডের মধ্যে ছিল আমাদের হচ্ছে মিনি ওয়ার্কশপ। আমার যে ট্রেনি যারা আছে অথবা আমার যারা সেই প্রত্যন্ত অঞ্চলে কাজ করে তাদেরকে আমাদের এই ইন্টারন্যাশনাল এক্সপার্ট এবং আমাদের লোকাল এক্সপার্ট মিলিয়ে তাদেরকে শেখানো, হাতে কলমে শেখানো, একটি করে একটি করে এইরকম একটি 5 তারকা মানের হোটেলে একটি রুমে 10 জন স্টুডেন্টকে শুধুমাত্র একটি 5 জনের একটি টিম শেখানো, কীভাবে পেশেন্টের সঙ্গে হিস্ট্রি নিতে হবে, কীভাবে পেশেন্টকে এক্সামিন করতে হবে, পেশেন্টকে প্রেসক্রিপশন কীভাবে লিখতে হবে, এটি একটি যেমন শেখানো হয়েছে আজকে। আবার যেমন চিন্তা করুন আলট্রাসোনোগ্রাম পেইন ম্যানেজমেন্টের জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় একটি ইকুইপমেন্ট, সেই আলট্রাসাউন্ডটা কীভাবে ব্যবহার করতে হবে, যেহেতু এটা নতুন, তাদেরকে আমরা শিখিয়েছি আমাদের। অতএব আমাদের কিন্তু দিন দিন বাড়ছে আমাদের পরিধি, এবং ইনশাআল্লাহ নেক্সট কনফারেন্সে হয়তো নতুন কিছু নিয়ে আমরা আসবো। সেক্ষেত্রে রিসার্চ থাকবে, সেখানে ট্রেনিং থাকবে, সেখানে এডুকেশন থাকবে, অনেক কিছু থাকবে। এবং আপনার মাধ্যমে সবার কাছে বলছি, ব্যথা চিকিৎসায় আপনারা একজন ব্যথা বিশেষজ্ঞের কাছে যাওয়ার চেষ্টা করবেন। আপনি দেখবেন যে আপনার এলাকায় যে মেডিকেল কলেজটি আছে, সেই মেডিকেল কলেজের যে অ্যানাস্থেসিওলজি বিভাগ আছে, সেই অ্যানাস্থেসিওলজি বিভাগে কিন্তু একটি পেইন ক্লিনিক আছে। অতএব আপনি ইচ্ছে করলে সেই পেইন ক্লিনিকে যেতে পারবেন এবং সেখানে যাওয়া উচিত। আর আমার যে ডিপার্টমেন্ট, যেটা হচ্ছে পেইন মেডিসিন যে ডিপার্টমেন্ট যেটা আছে, যেটা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, সেখানেও কিন্তু আমরা 6 দিন আমরা আউটডোর করি এবং 3 দিন আমি বিকেলে, আমি নিজে 3 দিন বিকেলবেলা ওখানে রুগীদের সেবা দিই। অতএব এটা সম্ভব। ওখানে আমরা সমস্ত ধরনের ইন্টারভেনশনগুলো করি, অতএব আপনারা চলে আসতে পারবেন।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।